রেডি।
ভাই, গাভী গোসল করানো শেষ হইলে বাছুর বেমরাইতাছে দুধ খাওয়ার জন্য। আর যেমনে উলান দেখাইতাছে, নজর লাগবো মানুষের। তোমরা যারা ভিডিওটা দেখতেছো এখনো রিয়েক্ট দাও না, একটা রিয়েক্ট দাও, একটা কমেন্ট করো, একটা শেয়ার করে দাও। আর যারা আমার পেজটা ফলো করো নাই নতুন, সবাই পেজটা ফলো করে দাও আর ভিডিওটা কন্টিনিউ করো।
যেই বড় কানে দুল লাগাইছে।
খালা, তোমার মতো খালা পাওয়া ভাগ্যের বিষয়। তুমি আবার হসুদায়ও না, সুরের গোষ্ঠী।
পাতলা।
তুমি তো কানের দুল দেখাচ্ছ না, অন্য কিছু দেখাচ্ছ।
জানি না আমার এই ফুটটার বউ কোন বেটার লগে ঘুরতাছে, কই আছে এটা আমি কইতারি না, কিন্তু মায়া তুমি যেনই আছো একটু সাবধানে থাইকো।
ভাবি, টেনশনের কোনো কারণ নাই, আমনের ফুতের বউ সাবধানে আছে। অতদিন জান্নাত তো আর ফেডে আছিল, এখন বাংলাদেশের ল্যান্ড করছে, চিন্তার কোনো কারণ নাই। বাপ হইছে বউ ব্যবসায়ী আর শাশুড়ি হইছে লিঙ্গ ব্যবসায়ী, জামাই কি মাওলানা সাহেব হইব? তুমি আবার হসুদায়ও না, সুরের গোষ্ঠী। বড় করে লাগাইয়া দেন হেরারেও লিঙ্ক ব্যবসার মাঝে।
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো
মনিরে, তুমি ঠিকই বলছো, তোমার বাচ্চারাও বলবো।
মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আরে আব্বু, তুমি জিতছো।
হাউয়ার পোলা মাইয়া আমরা কোনো কিছু দেখানোর জন্য করি না।
হাওয়ার সেরি, তোমার দেখবো কি তোমার যে সুডুনি সুডুনি।
আমরা দেখাই দেখাই তোরা দেখস, আর দেখস দেখাই তোরা জলস।
তুমি একটু ডলাডলি করে একটু বড় করে পরে আসো। মনিরে, আল্লাহর দুহাই লাগে, এই জাম্বুরা লয়ে আর তুই পানিত নামিস না।
হুমুন্দি কয় গিরা।
তাহলে তোরে কুমিরে জাম্বুরাই কামড় দিব। সফল চামড়া ব্যবসায়ী। হ্যাঁ আপু, সাকসেস। আমরা বুঝছি আমনের অনেক কষ্ট হইতাছে, সামনে 2 মইন্যা বোঝা নিয়ে বাজার। আল্লাহর দুহাই লাগে, আমনে আর এই বোঝা নিয়ে বাজারে আইসেন। দোকানদার কিন্তু তরকারি দেওয়া বাদ দিয়ে আমনের দিকেই তাকায় থাকে।